বন্ধুরা, একটা খুব ভালো রেসিপি আজকে নারকেল দিয়ে, নারকেলের সাথে চিংড়ি থাকবে, নারকেল চিংড়ি দিয়ে আলু গাঁঠি কচুর রেসিপি, একটা অসাধারণ রেসিপি আপনাদেরকে আজকে আমরা শেয়ার করছি। তো আমার মিসেস রান্না করছে, আমি মিসেসকে সব রেডি করে দিয়েছি। নাও, কীভাবে রাঁধলে বলো তুমি।
এই আলু কচুটাকে ভালো করে ধুয়ে আগে কেটে দিয়েছিল আমার হাজব্যান্ড। এবার কড়াইয়ে তেলটা গরম করলাম, করব। কড়াই বসিয়ে কড়াইয়ে তেলটা ভালো করে গরম করব। গরম করে আপনার চিংড়ি মাছটাকে দিয়ে আমি চিংড়ি মাছ ভাজবো আগে। এই তেলে এই যে চিংড়ি মাছটাকে আমি ভাজবো। হ্যাঁ, চিংড়ি মাছটা ভেজে নিলে কী হবে আগে, কারণ হলো তাহলে তেলের মধ্যে পুরো চিংড়ি মাছের গন্ধটা বেরোবে। ওই তেলেই আমি রান্না করব। ওই তেলেই আমি রান্না করবো। বেশি ভাজতে হবে না, মিডিয়াম ভাজলেই হবে। আমি মিডিয়াম ভাজলেই হবে। চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নেব প্রথমে। এই চিংড়ি মাছটা আমার ভাজাই হয়ে গেছে। অসাধারণ লাগে এই রেসিপিটা, আপনারা অবশ্যই অবশ্যই করে ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। এই যে চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, আমি এবার এই চিংড়ি মাছটাকে তুলে নিলাম। হ্যাঁ, চিংড়ি মাছটা তেল তুলে নিয়ে এই দেখুন, হ্যাঁ, হয়ে গেছে চিংড়ি মাছটা। এবার এর মধ্যে হ্যাঁ হবে।
একই তেলে সব রান্না করব। হুম,
হ্যাঁ, সামান্য একটু একটু সাদা তেল দিলাম, একটু সামান্য। একই তেলেই আমি সব রান্না হবে। এবার আলুটাকে আমি ভেজে নেবো ভালো করে। আলু গাটি কচি দুটোই আমি ভালো করে ভেজে নেব। এই আলু কুচি দেখুন দিলাম, দিয়ে ভাজা হচ্ছে। হ্যাঁ
এখন আলু ভাজা হচ্ছে, আলুটা ভেজে আলাদা তুলে নেব, তাহলে আলুর ফ্লেভারটাও আসবে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আবার গাঠি কচু করা হবে।
একটু লবণ, একটু হলুদ দিলাম, সাদা অল্প, যাতে কালার হওয়ার জন্য একটু হলুদ দিলাম। একটু হলুদ দিয়ে আপনার আলুটাকে ভালো করে ভেজে তুলে নেব। একটু ভাজাই হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর লাগে খেতে এটা। অবশ্যই চিংড়ি মাছ দিয়ে করলে খুবই সুন্দর লাগে খেতে। এই দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যেই আমি হলো এই তেলেই আমি সব কিছু রান্না করব। এবার গাটি কচুটাকে আমি ভালো করে ভেজে নেব। একটু ভাজাটা ভালো করে ভাজতে হবে, কারণ এটা ভালো ভালো করে ভাজাটা হলে তারপরে আমি আবার সব রকম মশলা টশলা দেবো। এটা খুব সুন্দর লাগে খেতে। দেখুন এটাকে ভাজলাম ভালো করে, একটু কাঁচা থাকলে হবে না, কাঁচার গন্ধ বেরোবে। কচুটাকে আমি ভেজে নিলাম ভালো করে কচুটাকে। হ্যাঁ, এই দেখুন ভাজাই হয়ে গেছে। হ্যাঁ, ভালো করে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি হলো একটু ফোড়ন দিয়ে, হ্যাঁ, এবার একটু জিরে ফোড়ন দিলাম। এবার একটু দুটো শুকনো লঙ্কা, দুটো তিনটে তেজপাতা, একটু দারচিনি আর হলো তিন চার চারটে লবঙ্গ দিয়ে একটু এটাকে
লবঙ্গ না, সরি, ছোটো এলাচ।
ছোটো এলাচ ছোটো এলাচ হলো দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। এবার পেঁয়াজটা দিলাম, দেখুন পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করব।
হ্যাঁ, এই তো হয়েই এই যে একটু ভাজতে হবে আর কি ভালো করে। মশলাটাকে ভালো করে কষাতে হবে, মশলাটা কষানোটাই আসল। মশলাটা যত কষাবেন ততই হবে টেস্ট।
হুম, হয়েছে।
হ্যাঁ, এবার একটু টমেটো দিলাম এর মধ্যে, হ্যাঁ, চারটে কাঁচা লঙ্কা দিলাম, একটু লবণ দিলাম যাতে সফট হয়। লবণটা দিলে একটু পেঁয়াজটা আপনারা জানেন, আপনারা নিজেরাও করেন, একটু লবণটা দিলে এগুলো ভালো ভাজা হয়। একটু চাপা দিয়ে রেখে রাখলাম যাতে আমার টমেটোটা একটুখানি নরম হয়ে যায়। এরকম ভাজাই হচ্ছে, ভালো মতন হয়ে গেছে, সফটও প্রায় হতে হয়েই চলেছে। এইভাবে ভেজে নিতে হবে। হ্যাঁ, এটাকে যত ভাজা হবে ততই টেস্টটা ভালো হবে। আর এত ভালো খেতে হয় কি বলবো এটা। আর এখন বর্ষাকালে তো কচু অনেক পাওয়া যায়, কচুর নানা রকম রেসিপি আপনাদেরকে এরপরেও আমি শেয়ার করব। কচুর ভ্যারাইটিস রেসিপি আমি জানি। এবার একটু রসুন বাটা দিলাম। এবার রসুন বাটা রসুনটাকে আমি একটু ভালো করে একটু ভেজে নেব, কারণ রসুনটাকে একটু ভালো করে না ভাজলে না রসুনের গন্ধটা লাগে। এই জন্য আমি রসুনটাকে সবসময় আগে দিই, দিয়ে এইভাবে ভেজে নিই একটু। এবার আদা দিলাম, হ্যাঁ, আদা দিয়ে আমি একটুখানি এটাকে ভেজে নেবো। একটু সামান্য জল দিলাম যাতে পোড়া না লাগে। আর আদাটা দিলে যদি জল না দেওয়া হয় তাহলে একটু তিতকুটে ভাব হয়। এবার একটু হলুদ দিয়েছি, দিয়ে এইভাবে কষাতে হবে। এবার এটা দিলাম হলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিলাম, দিয়ে সামান্য একটু জল দেবো, দিয়ে একটু হ্যাঁ এটা নারকেল গুঁড়ো দিলাম, নারকেল গুঁড়োটা দিলাম। হ্যাঁ, এটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম। এবার সামান্য জল দিয়ে এটাকে ভালো করে কষাবো। যত কষানো হবে এটা সব, যত মশলা কষানো হবে ততই বেশি টেস্ট হবে। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু। এইভাবে ভালো করে কষাতে দেখুন প্রায় হয়েই এসছে কষানো। একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এটা হলো একটু গরম মশলা দিয়ে একটু করলে টেস্টটা আরও ভালো লাগে খেতে। এ দেখুন কষ কষছে একটু, প্রায় কষানো। একটু সামান্য জল দিলাম যাতে পোড়া না লাগে। একটু জল দিয়ে করলে জিনিসটা তেল অল্প তেলেই হয়ে যায়, কিন্তু জলে। এবার এবার আলু কচুটা সম্পূর্ণই এবার দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আর একটু নাড়াচাড়া করবো, একটু নাড়াচাড়া ভালো করবো, একটু কচু আলুটাকেও।
দা আমি এবার নাড়া নাড়িয়ে দিই ভালো করে কষাই।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, তো আমি এখন কষাচ্ছি। এবারে কষা প্রায় ইয়ে হয়ে এলো।
এবার চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে, আর আর পাঁচশো কচু আছে, আর তিন চারটে চারটে মতন আলু আছে। এই দিয়েই আমি রেসিপিটা করেছি। হ্যাঁ, খেতে হ্যাঁ সামান্য একটু চিনি দিলাম, একটু একটু মিষ্টিটা দিলে না একটু টেস্টটা একটু ভালো আসে, সামান্য একটু চিনি দিলাম।
সামান্য একটু চিনি দিয়েছিল।
এবার এই জল দিয়ে দিয়ে কষাবো, সামান্য সামান্য গরম জল দিচ্ছি আমি। এগুলো এগুলো ঠান্ডা না, জলটা আমি গরম করে রেখেছিলাম, এবার গরম জল দিচ্ছি। হ্যাঁ, আবার হ্যাঁ গরম জল দিয়ে থালা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার কড়ার থালার মধ্যেও আমি গরম জল আবার একটু বসালাম একটু।
থালার মধ্যে গরম জল দেব, দিয়ে ঢেলে দিয়েছিলাম। দিয়ে দেখুন সিদ্ধই হয়ে গেছে। এবার খাবার জন্য একটু জল দিলাম, যেহেতু জলটা কম পড়ে গেছিলো। এবার গরম জল দিয়ে প্রায় সিদ্ধই হয়ে গেছে। একটু থালাটা ঢেকে দিলাম, দিয়ে হয়ে গেছে খাওয়ার জন্য প্রস্তুত। ভালো থাকবেন, নমস্কার।
বন্ধুরা, এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।